সব মন্ত্রী মহোদয় যখন দেশের বাইরে পালানোর চেষ্টা করছিল, দেশের বাইরে পালাবে ভাবছিল, ওবায়দুল কাদের 3 মাস পর বাংলাদেশ থেকে পালিয়ে যায়। পালায় তো ছিলেন ওবায়দুল কাদের, সেখানে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট, আওয়ামী লীগের সরকারের member of parliament Shakib Al Hasan দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলছে এই মিরপুর আসার জন্য উদ্বিগ্ন হয়েছিলেন, দুবাই পর্যন্ত এসেছিলেন, দুবাই থেকে এসে তিনি ফিরে গেছিলেন, নিরাপত্তাহীনতায় ভুগছিলেন সাকিব আল হাসান। নিশ্চয়ই আপনাকে এই ভিডিওটি, এই কথাটি ভাবাবে সাকিব আল হাসান আসলে কোনো অন্যায় করে না, অন্যায় করতে পারে না, শুধুমাত্র একজন ক্রিকেটার না, পলিটিক্স সাকিব আল হাসান একজন দারুণ মনের মানুষ। আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে মিরপুর হোম অফ ক্রিকেট থেকে যখনই আমি ভিডিওটি বানাচ্ছি, কিছুক্ষণ আগে বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম, সবচেয়ে পপুলার গণমাধ্যম সমকাল একটি নিউজ করে সাকিব আল হাসানের বাংলাদেশ দলের বাংলাদেশের জার্সিতে খেলা নিয়ে, খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে একটা নিউজ করে এবং সেই নিউজটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়, শেয়ার হয় এখন পর্যন্ত প্রায় 5000-এর উপরে। আমি যতটুকু দেখি লাস্ট পর্যন্ত আমি মোবাইলে স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি এবং এই ভিডিওটি বানাচ্ছি। বিশেষ করে মিরপুর হোম অফ ক্রিকেট যখন সাকিব আল হাসান বাংলাদেশের জার্সিতে খেলবেন, যখন সাকিব আল হাসানকে এই নিউজটা করা হয় সাকিব আল হাসানকে নিয়ে, তখন হয়তো বা সাকিব আল হাসানের হ্যাডাম, সাকিব আল হাসান যারা পছন্দ করেন না তারা হয়তো বেশি বেশি শেয়ার করেছেন যে, কিংবা মেন্টাল রেডি হচ্ছেন যে মিরপুর হোম অফ ক্রিকেটে 1-2 নম্বর গেটে আসবেন, সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সির জন্য খেলতে না দেয়, খেলতে না পারে সেই ব্যবস্থা হয়তো বা করছেন, সেই রণকৌশল হয়তো বা আপনারা আটছেন। সাকিব আল হাসানের বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ জাতীয় দলে এখনও যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট পার্ট সাকিব আল হাসান, সেটা আসলে যারা ক্রিকেট বোঝে, ভালোভাবে বোঝে, যারা ক্রিকেট তো অনেকেই বোঝে, কিন্তু ক্রিকেটকে যারা ভালোভাবে বোঝে, ক্রিকেটকে যারা ফলো করে, বাংলাদেশ ক্রিকেটকে যারা ডেভেলপ করতে দেখতে চায়, বাংলাদেশ ক্রিকেটকে যারা টপ লেভেলে দেখতে চায়, তারা হয়তো বা সাকিব আল হাসানকে আবারও বাংলাদেশ দলের জার্সিতে দেখতে পাবেন। সমকালের নিউজটা করার সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে ভাইরাল। আমার কাছে মনে হয় যারা সাকিব আল হাসানকে পছন্দ করেন না তারা হয়তোবা এই ভিডিওটি, এই নিউজটি বেশি বেশি করে শেয়ার করেছেন। এবং যিনি সাকিব আল হাসানের খেলার ব্যাপারে ইনশিওর করেছেন তিনি হলেন ইফতেখার রহমান মিঠু, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড পরিচালক। তিনি বলেছেন যে সাকিব আল হাসানের জন্য বাংলাদেশ ক্রিকেটের দল, বাংলাদেশ ক্রিকেটের সকল দরজা ওপেন, তিনি ঢুকে যাবেন, খেলবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সাকিব আল হাসান যে বাংলাদেশ দলের হয়ে খেলবেন, সাকিব আল হাসান বাংলাদেশ দলের বাহিরে লাস্ট তিনি খেলছেন ভারতের বিপক্ষে টেস্ট, সেই টেস্ট তিনি খেলেছিলেন। খেলার পরে তিনি যে লাস্ট প্রেস কনফারেন্স করেছিলেন সাদা পোশাকের, সাকিব আল হাসান বলেছেন যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মাঠে তার কেরিয়ারের শেষ টেস্ট খেলতে চাই। এখন সাকিব আল হাসানকে বাংলাদেশ জাতীয় দলে যখন আপনি খেলাবেন, নিবেন, তখন নিশ্চয় তার অতীত পারফরমেন্স দেখে নেবেন না। সাকিব আল হাসানের কোথাও না কোথাও পারফরমেন্স করে বাংলাদেশ দলে ডাক পেতে হবে, বাংলাদেশ দলে খেলতে হবে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের জন্য কি করছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের যে বাংলাদেশ দলে খেলার ব্যাপারে সাকিব আল হাসানকে যে খেলাবেন বাংলাদেশে যাচ্ছে, যে বাংলাদেশ ক্রিকেটের উদ্যোগটা কি, কি ভাবছেন, কি প্ল্যানিং, কি প্রপার হইতে প্ল্যানিং করতে পারছেন কিনা, প্রপার হইতে প্ল্যানিং করতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়। সাকিব আল হাসান প্রথমে বাংলাদেশে আসতে হবে, তারপরে কিংবা সাকিব আল হাসান যদি বাংলাদেশে না আসতে পারে, দেশের বাইরে তিনি প্র্যাকটিস করছেন, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছেন, দীর্ঘ 8 মাস পর বোলিং নিষেধাজ্ঞার পরে সাকিব আল হাসান পিএসএল খেলছেন। পিএসএল সাকিব আল হাসান ভালো পারফরমেন্স করতে পারেন। এরপরে সাকিব আল হাসান কোথায় খেলবেন, কোথায় ভালো খেলে বাংলাদেশ দলে খেলবেন, সেটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড প্রেসিডেন্ট, আমাদের সবার প্রিয় বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই সাকিব আল হাসানের খেলার ব্যাপারে কোথাও কোনো ম্যাচ খেলাবেন কিনা, কোথাও প্রিমিয়ার লিগে খেলাবেন কিনা, নিউজিল্যান্ডের বিপক্ষে কিছুদিন আগে বাংলাদেশের 4 দিনের যে এ দলের খেলা হয়ে গেল, এখন ইমার্জিং দলের খেলা চলছে, এসব খেলা সাকিব আল হাসান খেলবে কিনা, সাকিব আল হাসান এসব খেলায় খেলে পারফরমেন্স করে সাকিব আল হাসানকে আপনারা জাতীয় দলে ডাকবেন কিনা, ডাকেন কিনা, ডাকার চিন্তা ভাবনা করেন কিনা, না শুধুমাত্র মিডিয়া এসে গণমাধ্যমে মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য, সাকিব আল হাসানের ভক্তদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা কথা বলেন, সেটা আসলে এখন দেখার বিষয়, ভাবার বিষয়। আপনারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা দায়িত্ব আছেন, যারা দায়িত্ব নেন, তারা মিডিয়াতে একটা কথা বলেন, বাস্তবে কাজটা ঠিক উল্টা করেন। মিঠু ভাই তিনি জানিয়েছেন সাকিব আল হাসানের বাংলাদেশ দলের সবসময় তার জন্য দরজা খোলা, কোন দরজা দিয়ে ঢুকবেন সাকিব আল হাসান, কোন প্রসেসে সাকিব আল হাসান ঢুকবেন, সেই ব্যবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফারুক ভাই, আমাদের সবার ফারুক ভাই, সবার প্রিয় ফারুক ভাই, সাবেক অধিনায়ক তিনি, সাবেক চিফ সিলেক্টর, বাংলাদেশ জাতীয় দলের একজন ক্রিকেটার। সাকিব আল হাসান যে অবস্থায় গত 6 মাস এই মানুষের উপরে ঝড় গিয়েছে, এই মানুষটাকে যত চাপ দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে তার নামে মিথ্যে মামলা দেওয়া হয়, অনেক আরও অনেক চাপ দেওয়া হয় এই মানুষটিকে। অন্যান্য ক্রিকেটার হলে, অন্যান্য সাকিব আল হাসানের জায়গায় অন্য অন্য ক্রিকেটার হলে তার কেরিয়ার টিকে থাকতো কিনা, তার কেরিয়ার আর বড় হতো কিনা, সেটা এখন দেখার বিষয়। বাংলাদেশ দল আরব আমিরাতের বিপক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারে সাকিব আল হাসানের প্রয়োজন আছে কিনা, সাকিব আল হাসানের মূল্য এখনও বাংলাদেশ দলে আছে কিনা, বাংলাদেশ ক্রিকেট আছে কিনা, সেটা এখন দেখার বিষয়। সমকাল যে নিউজটা করছে মুহূর্তের ভিতরে ভাইরাল হওয়ার পিছনে কারণ আমার কাছে মনে হয় সাকিব আল হাসান যখন বাংলাদেশ জার্সিতে খেলতে চাইবেন, তখন হয়তো আপনারা ব্যানার নিয়ে এই মিরপুর হোম অফ ক্রিকেটে 1 নম্বর 2 নম্বর ক্রিকেটে আসবেন, নো সাকিব নো সাকিব এই ধ্বনি দিবেন। কিন্তু আপনারা যারা বাংলাদেশ ক্রিকেটে দেখেন, একজন ক্রিকেটার সাকিব আল হাসান যদি আপনারা দেখেন, এখনও তার বিকল্প সারা বিশ্ব ক্রিকেটে নাই, বাংলাদেশ ক্রিকেটে তো নাই নাই, সাকিব আল হাসানের বিকল্প বিশ্ব ক্রিকেটে নাই। সাকিব আল হাসান লাহোর কালান্দার্সের পিএসএল চ্যাম্পিয়ন হলেন। সাকিব আল হাসান যে টিমে থাকে ওই টিমের একটা ড্রেসিং রুমে একটা আলাদা এনভায়রনমেন্ট কাজ করে, একটা আলাদা একটা উত্তেজনা কাজ করে, একটা আলাদা একটা ব্যাপার আছে সাকিব আল হাসানের ভিতরে। সাকিব আল হাসানদের গুরুত্ব বাংলাদেশের মানুষ দিতে না পারলেও, সাকিব আল হাসানের মূল্যায়ন বাংলাদেশের মানুষ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিতে না পারলেও পিএসএল থেকে শুরু করে অন্যান্য ফ্র্যাঞ্চাইজির মালিকরা ঠিকই সাকিব আল হাসানের মূল্যায়ন দিতে পারে। সাকিব আল হাসান এখন পর্যন্ত বাংলাদেশ দলে আমার কাছে মনে হয় 2 থেকে 3 বছর 4 বছর বাংলাদেশ জার্সিতে খেলার যোগ্যতা এই মানুষটির আছে, চাইলে তিনি খেলতে পারবেন। তিনি যে লেভেলের মানুষ, যে লেভেলের ক্রিকেটার, যে লেভেলের ডেডিকেশন পারসন, আমার মনে হয় 27 বিশ্বকাপ, 27 ওয়ানডে বিশ্বকাপ সাকিব আল হাসান অ্যাভেলেবল খেলতে পারে। এখন বাংলাদেশের মানুষ সাকিব আল হাসানকে খেলতে দিবেন কিনা, সাকিব আল হাসানের দলে নিলে আন্দোলন করবেন কিনা, সে অপেক্ষায় এখন আমরা আছি। আমরা চাই বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে সাকিব আল হাসানকে যদি বাংলাদেশ জাতীয় দলে কামব্যাক করানো হয়, নেওয়া হয়, বাংলাদেশের মানুষ দয়া করে এই মানুষের জন্য আর আন্দোলন করবেন না। যখন বাংলাদেশের সরকাররা, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী মহোদয় দেশের বাইরে পালানোর চেষ্টা করছিল, তখন আমাদের সাকিব আল হাসান একজন আওয়ামী লীগ সরকারের 6 মাসের একজন মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। সবাই যখন দেশের বাইরে পালাচ্ছিলেন, সাকিব আল হাসান তখন দেশে আসার জন্য চেষ্টা করছিলেন, দেশের জন্য আসার জন্য নিরাপত্তা চাচ্ছিলেন, দেশে আসার জন্য তিনি উদ্বিগ হয়েছিলেন যে কখন তিনি বাংলাদেশে ঢুকবেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার কেরিয়ারের শেষ টেস্টে মিরপুরে খেলবেন। যদি সাকিব আল হাসান অপরাধ করতেন, অন্যায় করতেন, নিশ্চয় তিনি বাংলাদেশে আসতে চাইতেন না। সাধারণভাবে যদি আমরা এই জিনিসটা ব্রেন দিয়ে ভাবি, এই জিনিসটা আমরা চিন্তা করি, তাহলে মনে হয় সাকিব আল হাসানের ব্যাপারে, ক্রিকেটার সাকিব আল হাসান কিংবা পলিটিক্স সাকিব আল হাসানের ব্যাপারে আপনার ভ্রান্ত ধারণা, ভুল ধারণাটা ভাঙতে বাধ্য হবে। সবাই যখন, সব মন্ত্রী মহোদয় যখন দেশের বাইরে পালানোর চেষ্টা করছিল, দেশের বাইরে পালাবে ভাবছিল, ওবায়দুল কাদের 3 মাস পর বাংলাদেশ থেকে পালিয়ে যায়। পালায় তো ছিলেন ওবায়দুল কাদের, সেখানে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট, আওয়ামী লীগের সরকারের member of parliament Shakib Al Hasan দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলছে, এই মিরপুর আসার জন্য উদ্বিগ হয়েছিলেন, দুবাই পর্যন্ত এসেছিলেন, দুবাই থেকে এসে তিনি ফিরে গেছিলেন, নিরাপত্তাহীনতায় ভুগছিলেন সাকিব আল হাসান। নিশ্চয়ই আপনাকে এই ভিডিওটি, এই কথাটি ভাবাবে সাকিব আল হাসান আসলে কোনো অন্যায় করে না, অন্যায় করতে পারে না, শুধুমাত্র একজন ক্রিকেটার না, পলিটিক্স সাকিব আল হাসান একজন দারুণ মনের মানুষ। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.